আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে মুরসালিন নামটি সম্পর্কে জানব। মুরসালিন নামের অর্থ কী, মুরসালিন নামটি কি ইসলামিক নাম, মুরসালিন নামটি কোন ভাষার নাম এবং এই নামটি রাখা যাবে কি না সেসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। এছাড়াও আরেক হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন মুরসালিন নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মুরসালিন নামটি ইসলামিক নাম। যেসব নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সব নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন মুরসালিন নামটি কোন ভাষার নাম? মুরসালিন নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। আপনার এ নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। এখন আমরা জানব মুরসালিন নামের অর্থ কী। মুরসালিন নামের অর্থ হল রাসূলগণ বা বার্তাবাহক, বার্তাধারককে ইত্যাদি। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।